দাও দাউ পুড়ে যাচ্ছে ওই নয়া বাজার পুড়ছে দোকান পাট কাট, লোহা লস্করে স্তু, মসজিদ এবং মন্দির দাউ দাউ পড়ে যাচ্ছে ওই নয়া বাজার বিষম পুড়ছে চতুর্দিকে ঘর বাড়ি পুড়ছে টিয়ের খাঁচা রবীন্দ্র বলি মিষ্টান্ন ভাণ্ডার মানচিত্র পুরনো দলিল মৌচাকে আগুন দিলে যেমন সশব্দে সাদের আশ্রয় ত্যাগী হয় মৌমাছির তেমনি সবাই পালাচ্ছে শহর দিক নবজাতককে বুকে নিয়ে উদ্ভ্রান্ত জননী বন পোড়া হরিণের মতো যাচ্ছে ছুটে অদূরে গুলির শব্দ রাস্তা চষে জঙ্গি জীব তো সব খানে আমাদের দুজনের মুখে আগুনের খরতাব আলিঙ্গনে তুমি বলেছিলে আমাকে বাঁচাও এই আগুন থেকে আমাকে বাঁচাও আমাকে লুকিয়ে ফেলো চোখের পাতায় বুকের অতলে কিংবা একান্ত পাঁচরে সুসেনাও নিমেষে আমাকে চুম্বনে চুম্বনে দাও দাও পড়ে যাচ্ছে ওই নয়া বাজার আমাদের চৌদিকে আগুন গুলির ইস্পাতি শিলা বৃষ্টি অবিরাম তুমি বলেছিলে আমাকে বাঁচাও অসহায় আমি তাও বলতে পারিনি